ছাত্রছাত্রীরা, এই নোটিফিকেশনটি এসেছে আমাদের ত্রিপুরা ইউনিভার্সিটির পক্ষ থেকে। আপনারা যারা ত্রিপুরা ইউনিভার্সিটির অধীনে ডিগ্রি কলেজগুলিতে ফার্স্ট, থার্ড এবং ফিফথ সেমিস্টারে পড়াশোনা করছেন, আপনাদের সেমিস্টার পরীক্ষায় রুটিনে কিছু পরিবর্তন এসেছে। গতকালকে এই রুটিনটি পাবলিশড হয়েছে। আশা রাখি ইতিমধ্যেই আপনারা সব কিছু দেখে নিয়েছেন, বা যারা দেখেননি আপনারা এখন ব্যাপারটা বুঝতে পারেন। তো প্রথমত আপনাদের যে দশ এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে যে পরীক্ষা ছিল সকাল দশটা থেকে একটা পর্যন্ত, আপনাদের অনার্সের ফিফথ সেমিস্টারের সিক্স পেপার পরীক্ষা, সেই পরীক্ষাটা দশ এপ্রিলের পরিবর্তে হচ্ছে আগামী উনিশ মে দু হাজার পঁচিশ তারিখে সকাল দশটা থেকে একটা পর্যন্ত। এবং ওই দিনই দুটো থেকে পাঁচটা পর্যন্ত এডুকেশন ফার্স্ট সেমিস্টারের যে রয়েছে ব্যাক পেপার যেটা রয়েছে এবং হিউম্যান ফিজিওলজি যে ফার্স্ট সেমিস্টারের ব্যাক পেপার রয়েছে আপনাদের, সেই পরীক্ষাটা হবে আগামী উনিশ তারিখ, উনিশ মে মাসের মে মাসের উনিশ তারিখে বিকেল দুটো থেকে পাঁচটা পর্যন্ত। এবং ওই দিনই দুটো থেকে পাঁচটা পর্যন্ত যে পরীক্ষাটা রয়েছে music elective paper fifth fifth সেমিস্টারের যে মিউজিক পেপারটা রয়েছে সেই পরীক্ষাটা হবে আগামী তেরো মে দু হাজার পঁচিশ তারিখে সকাল দশটা থেকে একটা পর্যন্ত। এবং তারপরে উনিশ এপ্রিল যে পরীক্ষাটা ইংলিশ ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা হওয়ার কথা ছিল, সেই পরীক্ষাটা রুটিনে চেঞ্জ করে দেওয়া হয়েছে তেরো মে দু হাজার পঁচিশ বিকেল দুটো থেকে পাঁচটা পর্যন্ত। তারপরে এক মে দু হাজার পঁচিশে যে পরীক্ষাটা হওয়ার কথা ছিল সাইকোলজি ফার্স্ট সেমিস্টারে, সেটা হবে চোদ্দো মে দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে একটা পর্যন্ত। তারপরে তিন মে দু হাজার পঁচিশ তারিখে জিওগ্রাফি থার্ড সেমিস্টারের যে পরীক্ষাটা হওয়ার কথা ছিল সেই পরীক্ষাটা হবে চোদ্দো মে দু হাজার পঁচিশ বিকেল দুইটা থেকে পাঁচটা পর্যন্ত। এই হচ্ছে রুটিন। বাকি সমস্ত কিছু রুটিনে আগে যেমন ছিল তেমন থাকবে। তো আশা রাখি আপনারা বুঝতে পেরেছেন। অনেকেই কালকে থেকে জিজ্ঞেস করছেন যে স্যার এই রুটিনটা ফেক নাকি Original. তো আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, সম্পূর্ণ Original নোটিফিকেশন সেটা আপনাদের ত্রিপুরা ইউনিভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইটে অনেকে দেখতে পাননি বলে সেটা আপনাদের আপনাদের মনে হচ্ছে সেটা ফেক, তবে সেটা ফেক না, সেটা রিয়েল। তো সবাই পরীক্ষা ভালো মতো দেবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।